আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলা, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান সহ মামলার সকল আসামি খালাস। বিকেএমইএর সাবেক সভাপতি ও আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান সহ মামলার সকল আসামিকে খালাস দিয়েছে আদালত। মঙ্গলবার আদালত এই রায় ঘোষণা করেন। নারায়ণগঞ্জ জেলা অতিরিক্ত জেলা ও দায়রা জজ মমিনুল ইসলামের আদালত এ রায় ঘোষণা করেন মঙ্গলবার দুপুরে। এর আগে সকালে কঠোর নিরাপত্তায় বিএনপি এই নেতাকে আদালতে আনা হয়। রায়ে জাকির খান মুক্তি পাওয়ায় তার কর্মী সমর্থকরা, বিএনপি নেতাকর্মীরা আদালত প্রাঙ্গণে উল্লাস করেন। তবে মামলার বাদী তৈমুর আলম খন্দকার এদিন আদালতে আসেননি। গার্মেন্টস সেক্টরে সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করায় ২০০৩ সালে ১৮ ফেব্রুয়ারি শহরের মাসদাইর এলাকায় দুর্বৃত্তরা গুলি করে গুলিতে নিহত হন ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার। এ হত্যাকাণ্ডের পর নিহতের বড় ভাই তৃণমূল বিএনপির মহাসচিব অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। প্রায় ৩৪ মাস পর ২০০৬ সালের ৮ জানুয়ারি তদন্তকারী কর্মকর্তা সিআইডি এএসপি মহিষ উদ্দিন আদালতে আটজনকে আসামি করে চার্জশিট দাখিল করলে মামলার বিচার কাজ শুরু হয়। হত্যাকাণ্ডের প্রায় ২১ বছর সে মামলায় আজ রায় ঘোষণা করলেন আদালত। মামলায় সাবেক ছাত্রদল নেতা জাকির খানকে রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান নাম জড়িয়ে দেন বলে দাবি করেছেন মামলার আইনজীবী।
যে জাকির খান আজকে দীর্ঘদিন কারাবাস করার পর একটি মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছে। আপনারা জানেন, শামীম ওসমান এই জাকির খানকে দীর্ঘদিন কারাবাস করার জন্য তৈমুর আলম খন্দকারকে ব্যবহার করে আজকে এই মিথ্যা মামলায় দীর্ঘদিন তাকে কারাবাসে রেখেছে। আমরা আজকে জাকির খানকে মুক্ত করেছি, আজকে নারায়ণগঞ্জকে মুক্ত করেছি।
জাকির খান ছাড়াও তার দুই ভাই সহ বিএনপি নেতাকর্মীরা ছিলেন এই মামলার আইনজীবী। Nafiz Ashraf, TNN TV 24।